নমস্কার সবাইকে, আমি শুভদীপ, আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল উঠে দাঁত মেজে নিচ্ছিলাম একটু।
তো আমরা এখন চা খেয়ে পড়তে বসে গেছি। এখন আজকে আমরা একটু অনলাইন থেকে জিকে ক্লাসই করবো। তো কালকে রাত্রেবেলা SSC GD-র লাস্ট রেজাল্ট বেরিয়েছে, তো অনেকেই সিলেকশান হয়ে গেছে, অনেকের সিলেকশান হয়েছে, তাদের অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু অনেকের হয়নি, ঠিক আছে, যাদের হয়নি 1-2 নম্বরের জন্য আটকে গেছে বা অনেকবার হয়নি, তো তাদেরই একটা কথা বলছি যে মন খারাপ করো না। অনেকে ভেঙে পড়ছে, কান্নাকাটি করছে, তো ওটা করো না। আমার মতে এবার হয়নি হয়নি, তুমি আরেকবার প্রিপারেশন নেওয়া চালু করে দাও, ঠিক আছে, আরেকবার রিস্টার্ট করো, হয়তো পরের বার হয়ে যাবে না। তো একবার হয়নি, বুঝতে পারছি কষ্ট হচ্ছে, কিন্তু ওটা নিয়ে বসে থাকলে তো হবে না, আমাদের আবার চালু করে দিতে হবে। তোমাদের তাও অনেকটা গেছে, আমি তো রান থেকেই বেরিয়ে গেছিলাম, রানে গেছিলাম, রানেই হয়নি না, তো সেটা হবে না। আর প্লিজ তুলনা করো না, হ্যাঁ, যে ওর হয়ে গেছে, হ্যাঁ তোমার আশেপাশের জনেরই একজনের হয়েছে, তোমার কেন হয়নি, তো ওর হয়ে গেলো আমার কেন হলো না, এইটা নিয়ে মন খারাপ করে বসে আছো, করো না ওটা না। তুলনা করলে সবসময় নিজেকে কমই পাবে লোকের সাথে, কারণ তোমার কাছে সবসময় কমই থাকে, এরকম একটা ব্যাপার। তো তুলনা করো না, হয়তো তোমার জন্য আরও বেটার কিছু আছে না, তোমার এখানে হয় না, তোমার হয়তো ওখানে হবে, এরকম একটা ব্যাপার আছে। তো ভেঙে পড়ো না, পড়তে থাকো, মন খারাপ করো না। তো আমিও চেষ্টা করছি যাতে পরের বার হয়, একদিন না একদিন তো হবেই না, নিজের দিক থেকে ঠিক থেকে নিজের 100% দিলে একদিন না একদিন হবে। তো এটা নিয়ে মন খারাপ করো না, আর পড়তে থাকো, জ্ঞান নিতে থাকো, যেখান দিয়ে যা পারো সব জ্ঞান এক জায়গায় জোগাড় করো, যাতে একটা সময় যখন তুমি চাকরিটা পাবে তুমি মানে বলতে পারো যে আমি ডিজার্ভ করতাম, এরকম একটা ব্যাপার। এমন না যে আমি পেয়ে গেছি, আমি ডিজার্ভ করতাম, আমি পড়েছি, আমি খেটেছি, আমি পেয়েছি, এরকম একটা ব্যাপার। তো এটা জ্ঞান এটা আমি আমার দিক থেকে মানে আমার ভাবনা চিন্তা এরকম, আমি সেই হিসেবে বললাম। এছাড়া সাউন্ড তো অনেক আছে আশেপাশে, তো যদি মনে হয় জ্ঞান দিচ্ছি না, এটা আমি আমার যে ভাবনা চিন্তা সেই হিসেবে বললাম। অনেকের ভাবনা চিন্তা আলাদা আলাদা হতে পারে, কিন্তু এটা আমি আমার ভাবনা চিন্তাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমরা সকালবেলা করছি অনলাইন থেকে জিকে ক্লাস। আজকে সকালবেলা পড়বো না, পড়াটা রাত্রেবেলা বা দুপুরবেলা পড়বো, ঠিক আছে। তো অনলাইনে অনেকটাই আজকে জিকে ক্লাস করার ইচ্ছা আছে। 50টা প্রশ্ন আমরা করি অজানা, আজকে একটু বেশি করবো, 70-80 এরকম কিছু একটা। তো বসি পড়তে।
তো এখন রাত্রেবেলায় অনলাইন থেকে জিকে ক্লাস করি, কিন্তু আজকে সকালবেলা করছিলাম, সেই অনলাইন থেকে জিকে ক্লাস করছিলাম। তোমরা জানো আমি কোন কোন চ্যানেল থেকে করি, তো সব মিলিয়ে মিশিয়ে করছিলাম। অজানা 50টা প্রশ্ন আমরা আজকে করার টার্গেট রেখেছি। একটু বেশি করার ইচ্ছা আছে, কিন্তু 50টা কমপক্ষে করতেই হবে। এরপর সকালের টিফিনটা করে নিই। টিফিন ছিল ভাত আর ডিমের তরকারি। তারপর টিফিন করে বসে পড়ি আবার পড়তে। তো এখন পড়ছিলাম হচ্ছে ক্লাস 9-এর লাইফ সায়েন্সের যে বইটা থাকে সেটা, চ্যাপ্টার 2টা পড়ছিলাম আজকে আমরা। তারপর স্নান করে পুজোতে বসে পড়ি দুপুরে খাবার খেতে। দুপুরে খাবার ছিল ভাত আর গাটির তরকারি। আজকে যেহেতু শনিবার, তো কোনো টিউশন পড়ানো থাকে না। পরের সপ্তাহ থেকে ক্লাস 9 পড়ানো শুরু হবে। তো সন্ধ্যাবেলায় বসে পড়েছিলাম পড়তে। সন্ধ্যাবেলা আমরা পড়ছিলাম হচ্ছে ভূগোল থেকে ভূমিরূপ সম্পর্কে। এছাড়াও পড়েছিলাম হচ্ছে বিভিন্ন সংস্থা এবং তাদের যে সদর দপ্তর, আগের দিন পুরোটা কমপ্লিট করতে পারিনি, তাই সেই বাকিটুকু পড়ছিলাম। তারপরে বসেছিলাম ক্লাস 10-এর ফিজিক্স বই নিয়ে চ্যাপ্টার 2 পড়ছিলাম।
তারপর রাতের বেলা গেছিলাম একটু মোমো খেতে। আজকে আর বাড়ি এসে ভাত খাবো না। তো আজকে ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে কালকে আপনাদের সাথে নতুন ব্লগে। Good night, good bye.